আমাদের নতুন এই ফ্ল্যাটটা কত টাকা দাম নিয়েছে, কত স্কোয়ার ফিট, কয়টা রুম হয়েছে, কত টাকা খরচ করে ইন্টেরিয়র করে নিচ্ছি সব রুমে, পুরো বাড়ি মিলে আমাদের কত টাকা খরচ চলে যাচ্ছে। এইদিকে আবার কনকনে হাড় কাঁপানো শীতের মধ্যে সংসারের জিনিস কিনতে চলে গেছিলাম। বাড়িতে আসছে নতুন অতিথি, যার জন্য আমার অনেক আয়োজন। আমার সোনা বাচ্চাটা আসবে, তার জন্য আমি অনেক কিছু রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন থেকে এতগুলো আপু ভাইয়ারা মেসেজ দিচ্ছেন কত টাকা খরচ হচ্ছে আমার পুরো বাসার কাজ শেষ করতে, ফ্ল্যাটটা কি আমি নিজের মতো করে রেডি করে নিয়েছি কিনা, আমার পুরো বাসা মিলে কয়টা রুম, কয়টা ওয়াশরুম। আপনাদের মনের অনেক কিউরিওসিটি আজকে দূর করে দিব। এই ভিডিওটা কয়েকদিন আগে, অলমোস্ট এখন কিন্তু রঙের কাজ প্রায় শেষের দিকে। বাসার প্রত্যেকটা জায়গায় আমার পছন্দের হয়েছে, কোন রুমে কি রং নিব, কোথায় কি রাখবো, সব একদম আমার মনের মতো। আর এইদিকে রাজশাহীতে এত এত শীত পড়েছে, সেই দিন তো খুব বৃষ্টি হচ্ছিল। এত ঠান্ডার মধ্যে আমি এক বস্তা জামা কাপড় পরে বাইরে বের হয়েছিলাম। আমার গায়ের এই হুডিটা কিন্তু মিমি লাইফস্টাইল থেকে নেওয়া। পিঙ্ক কালার আবার আমার অনেক বেশি পছন্দ, একটু কার্টুন টাইপের জিনিসপত্র, পিঙ্ক কালার, এই ধরনের জিনিসগুলো আমি অনেক ক্যারি করি। দেখতে গিয়েছিলাম এক জিনিস আর চোখ চলে যায় বারবার আরেক জিনিস। ডাবল ডোরের এই ফ্রিজটার স্বপ্ন আমার অনেক দিন থেকে, যতবারই কিছু না কিছু নিতে যাই ততবারই সেই ফ্রিজটা খুলে খুলে আমি দেখি। এইদিকে এসে তো আমি চমকে গিয়েছিলাম, এত ছোট এসি, বাট এটা এসি ভাবলে ভুল করবেন, এটা একটা হিটার। ঠিক এসির মতো রিমোট সিস্টেম, আর এসির মতোই দেওয়ালে আটকানো যাবে। আমি তো পলাশের কাছে বায়না ধরেছিলাম যে আমাকে এটা নিয়ে দাও, যদিও আমাদের বাসায় একটা হিটার আছে তাই এটা আর জোর করে নেইনি। তবে এই হিটারটাও সুন্দর লাগছিল, সাউন্ড বক্সের মতো, রুমে রাখলে ভাল লাগবে। আমার দরকার যেটা সেটা বাদে আমি সবকিছুই দেখে বেড়াচ্ছিলাম। আমরা দুজন মিলে নিতে গিয়েছিলাম একটা গিজার। ঠান্ডার মধ্যে গোসল করতে অনেক কষ্ট হচ্ছে, একদম পানিতে হাতই দেওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে একটা গিজার নিয়ে গেলে প্রত্যেকদিন আমাদের সুবিধা হবে গোসল করতে, আবার গরম পানিতে কাপড়ও কাচা হবে। আমার সংসারের জিনিস কিনতে বেশ ভালোই লাগে। আমাদের বাসায় একটা টিভি থাকার পরেও আমরা একটা বড় টিভি নিতে চাচ্ছি, তবে অনেক বড় টিভির দাম কিন্তু অনেক বেশি, যেটা এখন নেওয়া আমাদের কাছে সম্ভব না, হয়তো 2025 সালে নিতে পারি। এই বছরটা দেখতে দেখতে চলে গেল, আর তো মাত্র কয়েকটা দিন। নতুন বছর আসছে, নতুন কিছু হবে ইনশাল্লাহ। আমার বাসায় এক এক করে টিভি, ফ্রিজ, ওভেন সবকিছুই হয়েছে, শুধুমাত্র আমার পছন্দের ডাবল ডোরের ফ্রিজটাই হয়নি। জানি না সেই স্বপ্নটা আমার কবে পূরণ হবে, কবে নিতে পারবো। আমি আবার আমার আম্মুর মতো সংসার সাজিয়ে রাখতে, সংসারের জিনিসপত্র নিতে খুব পছন্দ করি। এই ছোট্ট থেকে দেখে আসছি আমার আম্মু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই আগে আগে নিত, আমিও ঠিক তেমন। তাই নিজের জিনিস নেওয়ার আগে আমি সংসারের জিনিসপত্র আগে নেই। আমার কাছে মনে হয় একটা বাড়ি গোছানো, সাজানো, পরিষ্কার থাকবে, দেখতে তত ভালো লাগবে, থাকতেও শান্তি লাগবে। গুনে গুনে অনেক টাকা চলে গেল শুধুমাত্র গরম পানির জন্য। আমাদের বাসায় নতুন অতিথি কে আসবে জানেন? এটা আপনি নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর আমাদের বাসা নিয়ে ফুল ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আপাতত আমাদের সংসারে যা জিনিসপত্র আমি নিয়ে থাকি ওয়ালটন থেকেই নেই, যেটা সিএনবির মোড়ে অবস্থিত। আমার সংসারের প্রায় প্রায় জিনিসই আমি এখান থেকেই নিয়ে যাই। গিজার নিয়ে কিন্তু কাজ এখানেই শেষ না, বাড়িতে গিয়ে আরো কাজ বাকি আছে। আমাদের গিজারটা নিয়েছিলাম আমি 40 লিটারের। সংসারে যখন মানুষ বাড়বে তখন কিন্তু অনেক পানি লাগবে। তাই এবার আর ভুল করিনি, একটু বড় দেখেই নিয়েছি। এখন থেকে পলাশের আর গোসল করতে সমস্যা হবে না, ঠান্ডা লাগবে না। বাইরের আবহাওয়া দেখে বুঝতেই পারছেন রাজশাহীতে কত বেশি শীত ছিল। এইদিকে আমার বাসার ডিটেলস আপনাদেরকে আমি নেক্সট ভিডিওগুলো নিয়ে দিয়ে দিব। আপাতত বাসার কাজ যেহেতু এখনো বাকি আছে, আর গিজারের পাশাপাশি আমি রঙও কিনে নিয়ে আসছিলাম অনেকগুলো। পরের দিন ঠিক 11টার সময় বাসায় চলে আসে গিজার লাগানোর জন্য, সুন্দর মতো বাসায় ফিট করে দিয়ে যায়। আমার বাসাটা এত এলোমেলো হয়ে আছে, আপনাদেরকে ভিডিও দিতেও ভালো লাগে না। আস্তে আস্তে সবকিছু গুছিয়ে ফেলতে পারলে অবশ্যই নেক্সট ভিডিওগুলো নিয়ে শেয়ার করব। খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে আমার পছন্দের রুম। শুধু আমার পছন্দের না, এখানে কিন্তু পলাশের পছন্দেরও একটা রুম আছে। আমাদের নিজেদের পছন্দের একটা করে রুম রেডি করেছি। প্রত্যেকটা ছেলের এবং মেয়ের একটা করে ড্রিম থাকে, হয়তোবা সেটাই পূরণ করার চেষ্টা করেছি। বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আর নিজেদের শখ বলতে কিছুই থাকবে না, তাই যেই কয়দিন আছি নিজেদের ইচ্ছাটা একটু প্রায়োরিটি দিচ্ছি। ফাইনালি আমার কাজ শেষ, এখন আমি এখন থেকে গরম গরম পানি পাবো। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই এটাও জানাবেন যে গিজার ইউজ করলে কেমন কারেন্ট বিল আসতে পারে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।